হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি রুদ্রনাথ থেকে সেকেন্ড পার্টটি নিয়ে। এখানে আপনাদের প্রত্যেকটা ইনফরমেশান দেওয়া হবে, কত কি খরচা পড়লো তার তার সাথে রুদ্রনাথ ট্রেকের শেষ পার্টটি আপনাদের সাথে তুলে ধরব। এই যে এই জায়গাটি হলো লুইটি বুগিয়াল। এখানেই আমরা আমাদের রাত্রিবাসটা করেছিলাম আর আমাদের আগের ভিডিওটি ঠিক এইখানেই আমরা শেষ করেছিলাম। আজ আমরা এই লুইটি বুগিয়াল ছেড়ে চলে যাব পানার বুগিয়ালের দিকে। পানার বুগিয়ালের উচ্চতা হলো তিন হাজার ছশো মিটার। পানার বুগিয়াল থেকে রুদ্রনাথ মন্দির পর্যন্ত ট্রেকের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। এই ট্রেকটি সাধারণত পাঁচ থেকে ছয় ঘন্টায় সম্পূর্ণ হয়। এই ট্রেকটি রডোডেন্ড্রন এবং ওক বনের মধ্য দিয়ে হয়েছে। অনেকটা পথ হাঁটার পর আমরা পৌঁছে গেলাম পানার বুগিয়ালে। উত্তরাখণ্ডের গোপেশ্বরে অবস্থিত পানার বুগিয়াল হলো একটি লুকানো রত্ন, যা প্রকৃতিপ্রেমী এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটি মনোমুগ্ধকর বিশ্রামের প্রতিশ্রুতি দেয়। পানার বুগিয়াল থেকে কি সুন্দর পর্বতের চূড়াগুলি দেখা যাচ্ছে, যেগুলি পুরোটাই বরফে ঢাকা। এখানে আমরা কিছুক্ষণের জন্য বিশ্রাম নিয়ে নিলাম। তারপর আমরা রওনা দেব।
Pitradhar এর দিকে।
কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা রওনা দিলাম পিত্রাধারের দিকে। ওই যে সামনে দেখা যাচ্ছে Pitradhar. পিত্রাধারের উচ্চতা হচ্ছে তেরো হাজার একশো তেইশ ফিট উচ্চতায় অবস্থিত, মানে চার হাজার মিটার উচ্চতায়। Pitradhar রুদ্রনাথের একটি ধর্মীয় হিন্দু স্পট। এটি রুদ্রনাথ ট্রেকিং রুটের সর্বোচ্চ স্থান। এই রুটটি সবুজ তৃণভূমি, শৈলশিরা এবং খাড়া পাহাড়ের মধ্য দিয়ে গেছে। এখান থেকেই আমরা দু ঘন্টা পথ অতিক্রম করে পৌঁছে যাব রুদ্রনাথে। এখান থেকেই আমরা আবার রওনা দিলাম রুদ্রনাথের দিকে। গাড়োয়াল হিমালয়ের কঠিন কঠিন ট্রেকগুলোর মধ্যে একেবারে প্রথম দিকে আছে এই রুদ্রনাথ ট্রেক। রুদ্রনাথ ট্রেকে আমাদের পার পার্সন খরচা হয়েছিল টোটাল সাত হাজার টাকা, আর গাইড খরচা পার ডে ছিল হাজার টাকা করে।
পথে চলতে চলতেই চোখ পড়ল ওই দূরের পাহাড়ের দিকে। দেখা যাচ্ছে রুদ্রনাথ মন্দির। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই পৌঁছে যাব রুদ্রনাথ মন্দিরে। শেষমেশ আমাদের এতদিনের যাত্রা সফল হলো। আমরা পৌঁছে গেলাম রুদ্রনাথ মন্দিরে। এখানে পৌঁছে আমরা আমাদের মনের আনন্দ প্রকাশ করতে পারছিলাম না, ঠিক যে কতটা আনন্দ হচ্ছিল।
এইটুকু পর্যন্ত।
রুদ্রনাথ মন্দির থেকে একটু এগিয়ে গেলে দেখা যায় সরস্বতী কুণ্ড। এটি হচ্ছে সরস্বতী কুণ্ড। আজকে আমাদের ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী জায়গার এক্সপ্লোরের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনে ক্লিক করে রাখতে হবে, যাতে পরবর্তী নোটিফিকেশানটা আপনার কাছেই যায়। ধন্যবাদ।